গাজা যুদ্ধ বন্ধে মিশরে বৈঠক, দ্রুত সমঝোতায় পৌঁছানোর তাগিদ মার্কিন প্রেসিডেন্টের। ট্রাম্পের আহ্বানের পরও উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত 24। ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল দিলে ভেঙে যাবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক, সতর্কবার্তা পুতিনের। লভিভে হামলায় নিহত 5, বিদ্যুৎ বিচ্ছিন্ন 70,000 মানুষ।
জাতিসংঘের নিষেধাজ্ঞার পর কঠোর পদক্ষেপ ইরানের। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে হওয়া কায়রো চুক্তি ভেঙে দেওয়ার ঘোষণা, ন্যায়সঙ্গত সমঝোতা চায় তেহরান। এবং যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচেই ভারতকে কবর দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। ফের সংঘাতে জড়ালে সংযম দেখাবে না সেনারা, সতর্ক করলেন সেনাপ্রধান আসিম মুনির।
হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের খুব শিগগিরই মুক্তি দেয়া হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধ বন্ধে মিশরে আলোচনায় বসেছে হামাস। এতে অংশ নেবে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা। এদিকে মার্কিন প্রেসিডেন্টের আহ্বানের পরও গাজায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। হামলায় একদিনে আরও 24 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি আলোচনার ২০ দফা প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। স্থানীয় সময় রোববার গাজার আল মাওয়াসি সহ বেশ কয়েকটি স্থানে বোমা হামলা চালায় দখলদার বাহিনী। এতে হতাহত হন অনেকে। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হামাসের হাতে জিম্মিদের শিগগিরই মুক্তি দেয়া হতে পারে। গাজা যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়নে জোর দিচ্ছে জার্মানি। রোববার দোহায় কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। বৈঠক শেষে তিনি বলেন, ট্রাম্পের গাজা পরিকল্পনার থেকে ভালো আর কিছু হতে পারে না। মিশরে সোমবার হতে যাচ্ছে হামাস ইসরায়েল শান্তি চুক্তি আলোচনা। কাতার থেকে কায়রো পৌঁছেছেন হামাসের প্রধান আলোচক খালিল আল হাইয়া। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের পাশাপাশি জেরেড কুশনার এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীও অংশ নেবেন এই আলোচনায়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হামলা বন্ধের আহ্বানকে পাত্তা দিচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখনও গাজায় নির্বিচারে হামলা চালিয়ে মানুষ হত্যা করছে আইডিএফ। বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন নেতানিয়াহু।
Thank you for gracious.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকের কয়েকদিন পর গাজা যুদ্ধ বন্ধে ২০ দফা প্রস্তাব করেন ট্রাম্প। দফাগুলো পর্যালোচনা করলে দেখা যায় সেখানে ইসরায়েলের স্বার্থ প্রাধান্য দিয়েছেন তিনি, আবার নিজে হতে চেয়েছেন গাজার অন্তর্বর্তী প্রশাসনের প্রধান।
I've been up here a lot. I've never seen a crowd like this.
শর্ত মেনে চুক্তি করার জন্য হামাসকে ৩ থেকে ৪ দিনের সময় বেঁধে দেয় হোয়াইট হাউস। এরপর হুমকি দেয়া হয় শর্ত না মানলে গাজাকে নরক বানানোর। এদিকে ট্রাম্পের ২০ দফার প্রতি দ্রুত সম্মতি জানান নেতানিয়াহু। নির্দিষ্ট ডেডলাইনের আগেই আংশিক সম্মতি জানায় হামাস। তবে কয়েকটি দফা নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার দাবি জানায় স্বাধীনতাকামী সংগঠনটি।
I want to thank the countries that helped Me put this together.
হামাসের সম্মতি পাওয়ার পর ইসরায়েলকে বোমাবর্ষণ বন্ধের আহ্বান জানান ট্রাম্প নিজেই। হোয়াইট হাউসে বসে গণমাধ্যমকে দেয়া বার্তায় দিনটিকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। অন্যদিকে ইসরায়েল সরকার সামরিক বাহিনীকে নির্দেশ দেয় গাজা অভিযান সীমিত করার।
ולא נוכל לקבל את כל החטופים.
কয়েক ঘন্টা পর গাজার নিরীহ মানুষদের লক্ষ্য করে যথারীতি হামলা চালায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। ট্রাম্পের আহ্বানের পরও নিহত হয়েছে গাজার ৭০ জন নিরীহ মানুষ। বেসামরিক এলাকা ও শরণার্থী শিবিরগুলোতে একদিনেই ৯৩টি বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। সারা বিশ্বের সমালোচনার মুখে ইসরায়েলি জিম্মিদের দ্রুত মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানান ট্রাম্প। তবে ইসরায়েলি নির্বিচার হামলা নিয়ে আগের মতোই চুপ থেকেছেন তিনি।
I hate even saying this from the standpoint
যেহেতু নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানানোর পরে আগের মতোই হামলা চালিয়েই যাচ্ছেন, তাই এই ঘটনার পর একটি প্রশ্ন সামনে এসেছে, নেতানিয়াহু কি ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন? আবার এমনও হতে পারে জিম্মি মুক্তির জন্য হামলা বন্ধের আহ্বানের নাটক সাজিয়ে মুসলিম বিশ্বকে ধোঁকা দিচ্ছেন ট্রাম্প নিজেই।
immediately, but in no case.
আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে হওয়া কায়রো চুক্তি ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার দাবি, স্ন্যাপ ব্যাক কার্যকরের চলমান পরিস্থিতি বিবেচনায় নতুন একটি কাঠামোর প্রয়োজন হয়ে পড়েছে। এই অবস্থায় আলোচনা ও ন্যায়সঙ্গত সমঝোতায় ইরানের পরমাণু কর্মসূচি বিষয়ক দ্বন্দ্ব সমাধানের একমাত্র পথ বলে উল্লেখ করেন তিনি। তবে তাতে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের ভূমিকা কম হবে বলে জানানো হয়। এছাড়াও কূটনৈতিক আলোচনা পশ্চিমাদের জন্যই ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন আরাকচি।
জাতিসংঘ অধিবেশনে সংখ্যাগরিষ্ঠের ভোটে ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এতে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা দেশটি নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। যদিও নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ানোর কোনো লক্ষণ দেখাচ্ছে না পেজেশকিয়ান প্রশাসন। উল্টো পরিবর্তিত পরিস্থিতি মোকাবিলায় নতুন করে পরিকল্পনা ও কূটনৈতিক কাঠামো দাঁড় করানোর চেষ্টা চলছে বলে জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, ইরানের সঙ্গে পরমাণু চুক্তি চূড়ান্ত করার একমাত্র পথ আলোচনা। ন্যায়সঙ্গত শর্তাবলী মেনে চুক্তি করতে ইরানের আপত্তি নেই বলে উল্লেখ করেন তিনি। এ সময় আরাকচি উল্লেখ করেন, পূর্বে পশ্চিমাদের অযৌক্তিক ও অন্যায় আবদারের কারণেই চুক্তিতে রাজি হয়নি ইরান।
Russian Federation for
তবে আলোচনার টেবিলে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে ইরান। দেশের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, স্ন্যাপব্যাকের প্রস্তাব উত্থাপন করে ইরানের অবস্থান ও ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে দেশ তিনটি। আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতার পরও এমন পদক্ষেপ নিয়ে আলোচনার যৌক্তিকতা হারিয়েছে ইউরোপের দেশ তিনটি। এ অবস্থায় ভবিষ্যতে সংলাপের মাধ্যমে যে কোনো সমাধানে পৌঁছানোর ক্ষেত্রে ইউরোপের ভূমিকা অনেকটাই কমে যাবে বলে জানান তিনি। একই দিন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে হওয়া কায়রো চুক্তি ভাঙার ঘোষণা দেন আরাকচি। বলেন, চলমান পরিস্থিতি বিবেচনায় নতুন একটি কাঠামোর প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে কূটনৈতিক পর্যায়ে যে কোনো আলোচনার জন্য তৈরি থাকলেও তার কাঠামোর সঙ্গে আগের কোনো মিল থাকবে না বলে জানান তিনি।
ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের হুমকির কড়া জবাব দিয়েছে পাকিস্তান। ভারতকে তাদের যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচেই কবর দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের সেনারা আল্লাহর সৈনিক বলে মন্তব্য করেন তিনি। আবার সংঘাতে জড়ালে ইসলামাবাদ আর সংযম দেখাবে না বলে সতর্ক করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। পাকিস্তানের এমন বক্তব্য নিয়ে ভারতীয় গণমাধ্যমে তুমুল সমালোচনা শুরু হয়েছে।
ভারত পাকিস্তানের দ্বন্দ্বের উত্তাপ কূটনীতির ময়দান থেকে শুরু করে প্রায় সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে। দিনে দিনে তীব্র হচ্ছে এই রেষারেষির মাত্রা। কিছুদিন আগে সন্ত্রাসবাদ বন্ধ না করতে পারলে পাকিস্তানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি দেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। একই হুঁশিয়ারি দেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও। আবার মে মাসে ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ভারতীয় বিমান বাহিনী, যদিও কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি তিনি। ভারতের এসব হুমকির কড়া জবাব দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানান, ভারতকে তাদের যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষের নিচেই কবর দেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ জানান, ভারতের রাজনৈতিক ও সামরিক নেতাদের সাম্প্রতিক মন্তব্য তাদের ব্যর্থতা ও চাপের প্রতিফলন। তিনি আরও দাবি করেন, এমন ৬-০ পরাজয়ের পর যদি তারা আবারও চেষ্টা করে, পাকিস্তানের স্কোর আরও ভালোই হবে। এছাড়া পাকিস্তান আল্লাহর নামে প্রতিষ্ঠিত একটি রাষ্ট্র, সে দেশের সেনারা আল্লাহর সৈনিক বলেও মন্তব্য করেন আসিফ। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে নতুন করে সংঘাত বাঁধলে তা ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনবে এবং এবার পাকিস্তান আর সংযম দেখাবে না বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যায় থেকে আসা বিভ্রান্তিকর, উস্কানিমূলক ও যুদ্ধংদেহী মন্তব্যে গভীর উদ্বেগ জানান তারা। ভারতীয় গণমাধ্যমে পাকিস্তানের এসব প্রতিক্রিয়া নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। গণমাধ্যমগুলো পাকিস্তানকে দেউলিয়া রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছে। এছাড়া খাজা আসিফ বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন বলেও দাবি করা হয়।
সন্ত্রাসী তৎপরতার কারণে পাকিস্তানের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ানো বেলুচিস্তানে ভারতের প্রভাব ঠেকাতে নতুন কৌশলে এগুচ্ছে ইসলামাবাদ। বেলুচিস্তানের পাসনি শহরে সমুদ্রবন্দর নির্মাণের জন্য প্রস্তাব গেছে যুক্তরাষ্ট্রের কাছে। তথ্যটি ফাঁস করেছে ব্রিটিশ দৈনিক the financial Times. সৌদির সাথে প্রতিরক্ষা চুক্তির পর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক গভীর করার তৎপরতায় কি বার্তা দিচ্ছে ইসলামাবাদ? এতে সংযত হবেন কি পাকিস্তানের নিয়মিত যুদ্ধের হুমকি দেয়া ভারত সরকারের শীর্ষ মহল? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানের শাসন থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে যাচ্ছে বেলুচিস্তানের বিদ্রোহীরা। চলতি বছরের মে মাসে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে ভয়াবহ সংঘর্ষে জড়ায় বিদ্রোহীরা। এরপর বিদ্রোহী নেতারা বেলুচিস্তানের স্বাধীনতার ঘোষণা করলে দুশ্চিন্তায় পড়ে যায় পাকিস্তান সরকার। বেলুচিস্তানের বিদ্রোহীদের গোপনে সহায়তা দিচ্ছে ভারত, ওঠে এমন অভিযোগও।
তবে এবার বেলুচিস্তান ঘিরে ভারতের প্রভাব ঠেকাতে নতুন এক কৌশল হাতে নিল পাকিস্তান। বেলুচিস্তানের গোয়াদর জেলার পাসনি শহরে সমুদ্র বন্দর নির্মাণের জন্য যুক্তরাষ্ট্রের কাছে প্রস্তাব পেশ করল পাকিস্তান। সম্প্রতি ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, মার্কিন কর্মকর্তাদের কাছে আরব সাগরে একটি বন্দর তৈরি ও পরিচালনার প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপদেষ্টারা। গত মাসে হোয়াইট হাউসে অনুষ্ঠিত সেনাপ্রধান আসিম মুনির ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর এই প্রস্তাব এসেছে। ওই বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমেরিকান কোম্পানিগুলোকে কৃষি, প্রযুক্তি, খনিজ ও শক্তি খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছিলেন। যদিও এই প্রস্তাবের বিষয়ে পাকিস্তান বা মার্কিন কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করেনি।